জয় জগন্নাথ। তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম অনেকদিন পরে। আর এই ব্লগটা দেখতে গেলে অবশ্যই আমার Bular আড্ডাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা অন করতে ভুলো না, আর লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো, আর ভিডিওটা কেটে কেটে দেখো না, স্কিপ করো না, ঠিক আছে? তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ প্রায় সবাই মিলেই রেডি হয়ে গেছে। আর কি কি কে কে রেডি হচ্ছে তোমাদের দেখাচ্ছি, আর কোথায় যাচ্ছি দেখতে থাকো। দেখো এখানে ঝুমরানি তৈরি হয়ে গেছে, এখানে তোজো বাবা হাফ তৈরি হয়েছে, এখন হাফ বাকি আছে ওর। আর এই যে পদ্মভূষণের রানী, একদম পদ্মরানী তৈরি হয়ে গেছে। বাহ, প্যারালাল জিন্স পরেছে, দেখতে পাচ্ছ। আর এই সব রেডি করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ খাবার দাবার সব প্যাকিং হয়ে গেছে, বিশাল বড় বড়। দেখো দেখো, চলো তোমাদের দেখাই, দেখো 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 দেখো, দেখেছো দেখেছো, ভাই যাচ্ছে, অনু যাবে, অনু মানে ভাইয়ের বউ যাবে। আর এই দেখো বাবা মা যাবে, আর ঝুম যাবে, ঝুমের শ্বশুর যাবে, ঝুমের বর যাবে। ঝুম হচ্ছে আমার মেয়ে, আর ও হচ্ছে ভাইয়ের মেয়ে ডল, ঠিক আছে? তোমরা চিনে রাখো, ওরা আমার ভিডিওতে থাকে সব সময় পাশে, ঠিক আছে? তো আমরা সব গুছিয়ে নিচ্ছি, তো যাবো এবার।
Almost ready.
তো দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো। এখন গাড়িতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ পেছনে গাড়িতে বাবা মা, অনু ভাই, ডল আসছে। আর আমরা এখন সামনের দিকে বসে পড়েছি। আর কে কে যাচ্ছে দেখো, তন্ময়ের বাবা, ঝুম, হ্যাঁ সামনের দিকে তন্ময় আছে, এই যে সামনের দিকে তন্ময় আছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা শালিমার পৌঁছে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন শালিমার থেকেই যাবে। তো তন্ময়, ঝুম ওরা নামছে, আর বাবা মারা আসছে। ওরা এসে গেছে, ডল এসে গেছে, ভাই, অনু, অনু মানে ভাইয়ের বউ, সব এসে গেছে। দূরে নামছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটাই তো এক নম্বরই তো।
আর ঝুমরানি তো টানতেই পারছে না, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা ট্রেন আসবে তার জন্য প্রস্তুতি নিই। বল টাইম বল তো। 6টা হ্যাঁ, আর এখন আমরা পৌঁছালাম, টাইম দেখ।
6:55 ট্রেন ছাড়ছে। এখন টাইম হয়েছে 5:15। তো আমাদের ট্রেন তার আগেই দিয়ে দেবে, 6:55 নাগাদ ট্রেন আছে।
আচ্ছা, আমাদের ট্রেন 1 নম্বরে ট্রেন দিয়ে দিয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হাওড়া না শালিমার স্টেশন, শালিমার স্টেশন দিয়েই আমাদেরকে যেতে হবে।
2 নম্বর
শালিমার সাঁতরাগাছি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 3 8।
সবাই বসে আছে, সবাই স্টেশনে এসে গেছি, দেখতেই পাচ্ছ। এখনই সব ঝিমোচ্ছিস তো সারা রাত কি করবি রে? ভোরবেলা আমরা নামবো। 5:40, এটাতে তন্ময়ের বাবা থাকবে। সব বসে আছি, অনুদের বগিটা আলাদা হয়ে গেছে। এই যে আমরা সব বসে আছি।
কারণ ছেলে এখন খাবে।
ট্রেন ছাড়বে, এখন সব খাওয়া খাওয়াই চলছে। ট্রেনে উঠে পড়েছি। এসি দেখতে পাচ্ছ, কম্বল আছে, বালিশ আছে, এসি চলছে, দেখতেই পাচ্ছ।
ঘাড়ে ব্যথা হয়ে যাবে।
তোজো বসে, তোজো অরিও বিস্কুট খাচ্ছে, খিদে পেয়ে গেছে তোজো বাবা।
40 কার আমাদের 40 তো বাকি বাকি এই তো আর এখানে 39 39 আপাতত
আরো সব যাত্রীরা আছে, দেখতেই পাচ্ছ। আর অনুদের বগিটা ওই পাশে, অনুদেরকেও তোমাদের দেখাচ্ছি। সিট নাম্বার
ওই তো সিট নাম্বার বলে
বলবি না?
না, সিট নাম্বার
আমরা কত নম্বর সিটে বসে আছি?
আমাদের তো 34, 35, 37, 38, 40 আর 56 আমাদের।
35। আর ওদের
আর ওদের হচ্ছে 34, 35, 36।
আমি এখন ভাইয়ের সঙ্গে যাচ্ছি, ভাইয়ের কামরা দেখতে।
ভেতর দিয়ে চলে যাবে।
একটু ভেতর দিয়ে দিয়েই যেতে হবে। বাপরে, কি মুখটা গন্ধ। হ্যাঁ, কি এসে গেছে?
দুটো মিডিল একটা শপে ওদের দুজনে মিডিল বাট অসুবিধা হয় না উঠতে পারে, ওরম ভাবে না কে আপন করে নেবে।
হ্যাঁ, ও এইটা
তাহলে এটা আপন করার জন্য এটা রাখো।
আপাতত বাসারা
কোনটা রাখো?
তো এরা এখন এইটাতে আছে।
ওখানে একজন বয়স্ক লোক বসবে কোথাও, ওটা আবার মায়েদের পিসির কামড়াতে যাবে।
কারা?
ওই একজন বয়স্ক লোক উনি আসেন,
খকি কি বলছিস?
কি
জুতোটা পায়ে দাও।
আজকে খাবার পাবি না
কেন পাবো
তোর, আজকে পাবি না এই কারণে তোর বগি আলাদা, বুঝলি?
হ্যাঁ,
ডলকে বলছি তোর খাবার পাবি না, মাংস ফ্রাইড রাইস আমরাই খেয়ে নেবো।
না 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 না, স্ন্যাক্স
রাতিটা বিনা খাবারেই তুই পৌঁছে যা পুরী, ঠিক আছে? কেননা তো বগি আলাদা হয়ে গেছে।
খাবার বয়ে বয়ে দিয়ে যাবি বলে দিলাম।
গুলো আসবে,
1 लीटर का है, 1 लीटर 2 लीटर का अंकल।
পুরী যাবে বলে কি মজা।
স্ন্যাক্স গুলো আসবে।
মামা এইখানে
তুই এখন বসে থাক। প্রায় 20 বছর পর পুরী আসা, আমার 3-4 বার ঘোরা যদিও, ঠিক আছে? তো আমার 3-4 বার ঘোরা হলেও মানে পুরী এমনই একটা জায়গা, যতবার আসবে ততবার ভালো লাগবে। ওই জন্য মনটা খুব আনন্দ। জগন্নাথ মানে দুবার যেতে গিয়েও ক্যান্সেল হয়ে গেছে, যাওয়া হয়নি। এই শালিমারে এখন পৌঁছে যাচ্ছি পুরী। আর আমার খুব মজা লাগছে, কেননা এখন লাল চা যাচ্ছে, এইমাত্র কাজু বিস্কুট খেলাম। তো 20 বছর পর, আমার 20 বছর পর মানে তিনবার, হ্যাঁ তিনবার ঘোরার পর এই 20 বছর পর আমি আবার যাচ্ছি পুরী।
চায় চায়
আমার যে কি মজা লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
বাড়ি পড়ে থাকবে লোক নেই।
আর তোজো বাবা তো বিস্কুট খেয়েই চলেছে, খিদেও পেয়েছে যদিও, ওর খাবার আনা হয়েছে সঙ্গে, পরে মেয়ে করে দেবে। তো এখন অরিও বিস্কুট খেয়েই পেটটা ভরা। আর এনারা যাত্রীরা মানে পাশে যারা বসে তারাও যাচ্ছে পুরী, সবাই বেশিরভাগই পুরী যাচ্ছে, সবাই পুরী যাচ্ছে। আর পুরী এমনই একটা জায়গা, যতবার যাবে ততবারই ভালো লাগবে। জগন্নাথ ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
একদম। তো সবাই বসে ছোটোখাটো খাবার খাওয়া হচ্ছে, চিপস কুরকুরে, তাই তো, টুকটাক টুকটাক, তাই তো। তারপরে বড় খাবার খাবো, তাই তো। দেখতে পাচ্ছ এই তো যে বসে আছে, দেখতে পাচ্ছ এই সবাই বসে আছে। দেখো ওই তো এখনই ঝিমিয়ে পড়েছে আমার মেয়ে। চিড়ে বাদাম যাচ্ছে, এদিকে বাবা মা বসে, সবাই বসে। আর এখন ট্রেন ছেড়ে দিয়েছে। কি মজা কি মজা, পুরী যাচ্ছি পুরী যাচ্ছি। রাত্রি 8টা, তোজো এখন সেরেক গো খাবে, খাওয়া হলে আমরা খাবো। আবার ট্রেনের ব্যাপার তোমরা তো বুঝতে পারছো, রাতটা সবাই সব যাত্রীদের বসে বসে পিঠ ব্যথা হয়েছে, শোয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে। সব ওপর ওপর সিট পড়েছে আমাদের। খাচ্ছে এখন, কি খাচ্ছিস? আর চিকেন, চিকেনটা ভালো হয়েছে তো। দেখো এরা এখন খেয়ে নিচ্ছে, ট্রেনের ব্যাপার বুঝতে পারছো তো, সবাই তাড়াতাড়ি খেয়ে নেমে, আর না তো লাইট নিভে যাবে। এখানে তন্ময় খাচ্ছে, আর ওদিকে ভাই চলে গেছে খেতে, ঠিক আছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। তো ডিনার শেষ করে সবাই শুয়ে পড়েছি আমরা। ঘুম তো আসবে না, ভয়ে ভয়ে শুয়ে আছি বাঙ্কের ওপরে। আমি তো তিনতলার ওপরেই শুয়ে আছি, এখনো খড়গপুর পেরোয়নি, ঠিক আছে। আর তোজো বক বক করেই যাচ্ছে ওর মাম্মামের সঙ্গে, ওর মাম্মাম হয়তো ঘুমিয়ে পড়েছে, আর তেজো বক বক করে যাচ্ছে। আমিও শুয়ে আছি, দেখতে পাচ্ছ, কিন্তু শুয়ে থাকলে কী হবে, ফোনের নেট নেই, মানে নেট পাচ্ছি না, ফোন ঘাঁটতে পারছি না, না ফেসবুক দেখতে পাচ্ছি না ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছি। ঝামেলার মধ্যে পড়ে আছি, ভয়ে ভয়ে শুয়ে আছি। আমার আবার ওপর দিকে উঠলে না ভয় লাগে, ঠিক আছে, মানে এই বোধহয় পড়ে যাবো, এই বোধহয় পড়ে যাবো। তো চলো গুড নাইট করি, কাল সকালে আবার দেখা হবে, পুরী স্টেশনে নেবে। আজকের মতো টাটা, শুভরাত্রির। সবাই নেমে পড়লাম, গুড মর্নিং। পুরীতে নেমে পড়লাম, দেখো এবার আমরা যাব, তাই তো যাবে তো। তো চলো আমরা পুরীর সি বিচটা যদি যেতে পারি তো চলো যাই। ওর জন্য দাঁড়িয়ে আছি আমরা, সব দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ হয়েছে। রেলওয়ে স্টেশনে আমরা অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি, কিন্তু অটো যা হাঁকাচ্ছে 600-700 স্বর্গদ্বার অবধি। হ্যাঁ, আমরা তো ওয়েট করছি, দরদাম করছে তন্ময় আর ভাই, কি জানি কতটা নেমে। সবাই তো বিহারিগুলো চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, ওরা সাগর মেলা থেকে এসছে, একদম পুরী ঘুরে যাচ্ছে বাড়ি।
দেখো সমুদ্র দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমাদের দেখাবার চেষ্টা করছি। বিধ্বস্ত অবস্থায় আপাতত একটা দুখানা টোটো পাওয়া গেল কোনো রকমে, তাও ওইখানে না, একটু এগিয়ে, ঠিক আছে। এই এখন আমরা স্বর্গদ্বারের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ বাবা মা সব বসে আছে এখানে, ভাই ভাই বউ আমি আছি। আর এই যে সমুদ্র দেখো, আহ সমুদ্র দেখলেই তো আমার মানে নামতে ইচ্ছা করছে। ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, তো ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা সমুদ্র। খানিকটা দেখে দিলাম, আবার নেমে তোমাদের দেখাবো। এটা চলন্ত গাড়িতে আমি ভিডিওটা করছি যার জন্য। স্বর্গদ্বারের কাছে এসেছি, আমরা যাব এই দিকটা, এই দিকটা যাব আমরা।
আরগুলো আনছো তো? আমার তো একটাই নিয়েছিলাম,
কি কোন ভারত সেবাশ্রম না এ ভাই?
বাকিগুলো ওদের কাছে আছে।
হলিডে হোম কি রে? হলিডে হোম সোনারতরীতে যাব।
সোনারতরী।
টোটো আসেনি ভাই, এই ঝুম তন্ময় ওদের টোটো আসছে। আর এই সমুদ্র দেখতেই পাচ্ছ, ওদিকে সমুদ্র, এখানে একটা বড় হোটেল নাকি। ওই দেখো উট দেখতে পাচ্ছ, ওই দেখো উট, এই দেখো আসছে। উটের পিঠে চললে মন্দ হয় না। এই হলিডে হোমে আমরা থাকবো। এই রুমটা হচ্ছে, এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম, এই যে তোমার পায়খানা সব। আচ্ছা, এসি আছে, রান্না করে খেতে পারো তোমরা।
এখানে বারান্দা আছে, বুঝেছো?
ওখানে বারান্দা আছে, এখানে ওয়ার্ড্রপের মতো আছে। আচ্ছা, একটা টি টেবিল আছে দেখতে পাচ্ছ, খাবার টাবার রাখা, টিভিও আছে। আর এই দেখো বারান্দা, বারান্দাটা রোদ্দুর আসছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে বারান্দাটা বেশ ভালোই, জামা কাপড় শুকোতে পারবে।
এই তুমি বারান্দায় এলে
হ্যাঁ, মিরর আছে, আয়না আছে। সকালবেলা তো খুব ঠান্ডা, কোনো রকমে এসছি। এখানে তন্ময়ের বাবা আর আমার বাবা থাকবে, ঠিক আছে।
ঘরে পায়খানা, বারান্দায় চেয়ার নিয়ে বসতে পারবে, রোদ্দুর খাবে।
আমরা তিনতলায় থাকবো। যাওয়ার পথে একটা মন্দির আছে, মানে তোমাদের দেখাতে পারলাম না, ওটা পরে শেয়ার করবো।
মা ওপরে থাকবে, দিদি
উপরে আমরা যাব।
কান করতে যাও।
আচ্ছা, এসি বোধহয় নিয়ে 1500, আর নন এসি বোধহয় 1200 বোধহয়। দেখো জগন্নাথ, ঝুমরা থাকবে, দেখো কি সুন্দর এসি লাগানো,
হ্যাঁ
আজকে রান্না করিয়ে খাওয়াচ্ছি না, কারণ এখন কে বাজার করতে হবে, আর শরীর দিচ্ছে না।
বারান্দা, টিভি আছে, চলছে,
না ঠিক আছে।
আজকে এই সামনে দাদা বৌদি আছে, তোরা গল্প করবো,
খাট, ওয়ার্ড্রপ।
কাল থেকে আমরা রান্না করেই খাওয়াবো।
না, আজকে আমরা রান্না করে খাবো না।
আজকে রান্না করে খাবো না, কালকে ভাবছি রান্না করেই খাবো, কারণ সস্তা পড়ে, ঠিক আছে।
আমি নিচে গিয়ে চেঞ্জ করি,
আর নিচে যাচ্ছ তো, ঘুরে থাকছো নাকি?
আর এটা ওয়াশরুম। আর আমার ঘরটা দেখি, এই আমার ঘরটা কোনটা? এটা এইখানে একটা বেসিন আছে দেখতে পাচ্ছ, ঝুম দাঁত মারছে, অ্যাকোয়াগার্ড আছে।
ঝুম পড়ে গেছে সেটা বলো।
ঝুম, হ্যাঁ ঝুম, ঝুম আমার স্টেশন দিয়ে নামতে গিয়ে
ঝুমের স্পেশাল এক্সপিরিয়েন্স হয়েছে, ঝুম ধপাস করে পড়ে গেছে সবার।
পড়ে গেছে, দেখতেই পাচ্ছ।
দাঁড়ান, আমি নিচে যাচ্ছি।
আর এটা, হ্যাঁ এটা মা বাবা থাকবে,
হ্যাঁ বাবা, আমি নিচে যাচ্ছি।
মা থাকবে।
হ্যাঁ, খাবার টাবার আছে, টিভি টিভি আছে, অসুবিধা নেই,
চলছে। এখানেও রান্নার একটা ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে, সব আছে,
ঠিক আছে।
এসি আছে,
জল খাওয়ার কি ব্যবস্থা করবি?
জল খাবার আজকে রান্না করে খাওয়া।
জল থাকবো। এটা হচ্ছে কোমর পায়খানা, শাওয়ার, হলিডে হোম বলে যে নোংরা নোংরা তা না, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছ তো। এটাও রান্না করার জায়গা আছে, একটা জায়গায় রান্না হবে যদিও, ঠিক আছে। আর এখানে ওয়ার্ডরোব আছে, এখন একটু ফ্রেশ হবো, গোছাবো ওয়ার্ডরোবটা, গুছিয়ে রাখবো। এই যে দেখো ওয়ার্ডরোবটা দেখাই, এই মোটামুটি ভালোই আছে, গোছানো যাবে, মাথায় রাখা যাবে, কারুকার্য করা। হ্যাঁ, আর এখানে একটা মিরর আছে, ওদিকে বারান্দা আছে, ওদিকে টিভি চলছে, এসি আছে, কোনো কিছুই অসুবিধা নেই। এসি বোধহয় 1500 আর নন এসি নিলে 1200। তো এসি তো আছে, দেখতেই পাচ্ছি। বারান্দার দরজাটা খুলছে না কেন? বাহ, বারান্দায় খুব সুন্দর রোদ্দুর। এখানে জামা কাপড় মেলার একটা ব্যবস্থা আছে। তবে রেলিংটা ফাঁকা, ভয়ের ব্যাপার আছে, বাচ্চা এলে পড়ে যেতে পারে। আমার মনে হয় এদিকটা সমুদ্র, আর ওই দিকটা মনে হয় পুরীর জগন্নাথের মন্দির, ঠিক আছে। আমি সাইডে যেতে পারছি না, ভয় লাগছে। দেখো কতটা ফাঁকা, গ্যাপিং আছে। চলো একটু ফ্রেশ হয়ে নিই, আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কি করছি না করছি। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই স্কিপ করে দেখো না, তাহলে ভিডিওগুলো ভালো লাগবে না। পর্দাগুলো কিন্তু ভালো, তাই না? আর এখানে কত রোদ্দুর আসছে, বেশ ভালোভাবে জামা কাপড় মেলা যাবে, কিন্তু বাইরে বেরিয়ে জামা কাপড় মেলাটাও একটা ঝামেলার আছে। এখানে তুমি, আমি, ডল আর তোজো। আমরা এখন চা খেতে বেরিয়েছি চায়ের দোকানে। চা না খেলে মাথা ঘুরছে, কেননা অনেকক্ষণ টেনেছিলাম, কিচ্ছু খিদেও পেয়ে গেছে। কি বলছো তুমি, কি বলছো? ও বাবা, সিলিন্ডারের রেড কালার, সিলিন্ডার ধরবে না, বাস্ট করে যাবে। সিলিন্ডারে ভয় পাও না তুমি? অরিও বিস্কুট তখন থেকে খেয়ে যাচ্ছে, খাবার খাওয়ার নাম নেই। দুধটা খেয়ে খাবে? দুধটা তো খেয়ে এলো? ও তাই বলি।
আবার বল, আর একবার বল। কত কথা বলছে তার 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 করে।
আরে কালকে
এই আমায় বলছে তন্ময় তো বাথরুমে।
ওরে বাবা, আমার তো খুব ভয় করছে, এক্ষুনি ভূত আসবে।
কি কথা বলছে নিজের মনে,
নিজের মনে বকে যাচ্ছে। আমি তো ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি মানে নিজের চন্দ্রা বাসন লেগেছে। আর পাশে কাকিমাটা ওর কথা শুনে শুনে হেসে যাচ্ছে, বলছে ও কি বকর বকর করছে নিজের মনে। ওর বাবা দেখে যাচ্ছে আর বলছে ও বাবা, ওরে বাবা আমার তো খুব ভয় করছে, আমাকে উপরে উঠিয়েছে কেন, এক্ষুনি ভূত আসবে।
কত কথা বলছে। খুব দুষ্ট আছো তুমি। আমরা এখন জল খাবার খেতে যাচ্ছি, মানে ওখানে চা খেলাম, ওখানে জল খাবার করে না, ওখানে ভাতটা খাবো, ঠিক আছে। আর কত দোকান হয়ে গেছে দেখো, বড় বড় হোটেল।
চাবিটা তোর কাছে আছে, চাবি আর লাইটারটা তোর।
দেখো গামছা বিক্রি হচ্ছে, বাসন বিক্রি হচ্ছে, শাক বিক্রি হচ্ছে। তোমরা তো জানো উড়িষ্যায় সব নাম করা করা দোকান আছে হ্যান্ডলুমের। আমরা পরে আসবো, এসে দেখবো। সি বিচে যাবো বিকেলে, ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, আমিও ব্লগ করছি। তো দেখো আমি যখন 20 বছর আগে এসেছিলাম তখন কত ফাঁকা ছিল, আর এখন কত ডেভেলপ হয়ে গেছে। দেখো দুই ধারের দোকান, হ্যাঁ আগের মতন আর নেই কিছুই, সবই তোমরা পাবে একই ছাদের নিচে, সব কিছু পেয়ে যাবে। খাজা গজা মিষ্টি কি না নেই। হচ্ছে ভারত সেবাশ্রম, দেখতে পাচ্ছ? তো এখন একটু কি খাবো সেই জল্পনা চলছে, কচুরি খাবো না ধোসা খাবো না কি খাবো। খিদেও পাচ্ছে, অনেকক্ষণ ট্রেন জার্নি করে খিদেও পেয়ে গেছে। ধোসা হচ্ছে আর ওদিকে কচুরি হচ্ছে, তো আমরা এখন কচুরি খাবো। খাচ্ছে কচুরি, জল খাচ্ছে কচুরি, দেখতে পাচ্ছ। গ্রামের আর একটা মিষ্টি দেখো, কত রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে, খাজা গজা। আবার গেল বোধহয় তোজোর খেলনা দেখতে নাকি? গাঙ্গুরামের মিষ্টি পরে নেবো। ভাই একটা সানগ্লাস কিনছে, পুরো হিরো লাগছে দেখো, হিরো। এই আমিও একটা কিনবো, টুপিও আছে দেখ। এই ডল আমার টুপিটা বের করবি, সমুদ্রে স্নান করতে যাবো। আর একটা নেবো, আমার একটা নেবো। মা বাবা অনু এদিকে ভাই তন্ময় সব বেরিয়ে গেল, দুধারে দোকান দেখতেই পাচ্ছ। আমরা সি বিচে যাচ্ছি, সি বিচে বিকেলে যাবো, কেনাকাটা যদি হয় করবো। আর পুরী মানেই তো আনন্দ, জানো তো ব্যাপারটা। 4 দিন 5 দিন যতদিনই থাকি না কেন খুব মজা করব। তারপর তো কেনাকাটা খাওয়া দাওয়া আছে। আর এখন সমুদ্রে যাচ্ছি স্নান করতে, তার ভিডিও নিয়ে আসবো। এটা ভারত সেবাশ্রমের সামনে দিয়ে যাচ্ছি, এদিকেই সমুদ্র পড়বে। এখানে সব জামাও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ। ভগবানের মূর্তি ফুর্তি, এখানে সব দরদাম করেই কিনতে হবে, যদিও এখন সব জায়গায় কমায় না।
কত খাজা গজা, বাবা দেখলেই লোভ লাগছে। তো খাজা গজা তো পরে কিনবো, আগে জগন্নাথের পুজো না দিলে তো হবে না, জগন্নাথের পুজো দিতেই হবে। তো সমুদ্র প্রায় এসে গেছে, দেখো নিচে দিয়ে নামতে হবে, নিচে নামছে সবাই, দেখতে পাচ্ছ। এখন সব বাঁধিয়ে বুদিয়ে কি করে দিয়েছে। 20 বছর আগে এসেছিলাম, ফাঁকা ছিল। 120 এইগুলো একটা 120 টাকা বলছে। বিকেলে এসে দরদাম করবো। এখন শুধু স্নান আর স্নান আর ডাবের জল। চলো এনজয়। কি মজা, কি মজা, উঠে পিঠে চড়ছে, দেখতে পাচ্ছ? ভর্তি লোক হয়ে গেছে, ভর্তি লোক। এই যে আমাদের তোজো স্নান করছে, দেখো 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 দেখো, খেলনা নিয়ে বসে পড়েছে, ময়লা লেগে গেছে, দেখতে পাচ্ছ সবাই স্নান করছে। ও ভাই ভাই ভাই, বাবা বাবুকে ধর, বাবুকে ধর, বাবুকে ধর। কি মজা, কি মজা, কি মজা। আর সমুদ্রের ঢেউয়ে স্নান করার মজাই আলাদা। সবাই দেখো ভলিবল খেলছে, দেখতে পাচ্ছ? ভিউটা দেখো, ভিউটা দেখো, বালি সরে যাচ্ছে, কি সুন্দর লাগছে। এই জল এলো বলে, জল এলো বলে, জল এলো বলে, দেখো দেখো দেখো। এই তন্ময় বেশি দূর যায় না কেন? এটাই তো মজা বলো, পুরীতে এসে সমুদ্রে, যে পুরীতে এলাম আর সমুদ্রে স্নান করবো না, এটা কি হয়? যতই কালো হই আর যাই হই, বাদর হই। মোহন ছানা পোড়া, এটা বিকেলে খাবো, এখন তো খাবো না, ভাত খাচ্ছি, ভাত খাবো গিয়ে হোটেলে। আর দেখো উটের পিঠে চড়বো ভেবেছিলাম, ভয় লাগছে যদি আর পড়ে যাই। এখানে ব্যাগ ট্যাগ বিক্রি হচ্ছে, দেখি ব্যাগ যদি কিনতে পারি তো কিনবো। আর সমুদ্র দিয়ে উঠতে ইচ্ছা করছিল না, কি মজা লাগছিল। তারপর কিছু ফটো তুললো ক্যামেরাম্যান, সেগুলো আবার মানে আমাকে আবার ফটোগুলো ফটো থেকে তুলে মোবাইলে তারপরে দিতে হবে, কেন ওরা তো ক্যামেরায় তুলেছে না। এখানে হাওয়াই মিঠা, হাই মিঠা খেলে মানে দেখলেই সেই ছোটো বয়সের কথা মনে পড়ে যায়। হাওয়াই মিঠা এখনও পাওয়া যাচ্ছে। ডাবের জল খাওয়ার ইচ্ছা আছে, ওই ওখানে ডাবের জল বসেছে দেখতে পাচ্ছ, দেখি যদি পারি খাবো। বিকেলে আবার আসবো সি বিচে, কারণ বিচে এলে আরও ভালো লাগবে সন্ধেবেলাটা। এখন তো স্নান করতে এসছি। আমরা এখন খেতে চলে এলাম।
আমরাও লাঞ্চ করবো, ভেজই খাবো,
কি খাবি? আর আমি
নন ভেজ।
ভেজ থালি নিয়ে সব বসে পড়েছে। ভেজ থালিতে কি কি আছে? ওই ভেজ থালিতে এ জল বলতো ভেজ থালিতে কি কি আছে? আলু ভাজা,
আপাতত আলু ভাজা, লেবু আর চাটনি। চাটনি। এদিকে মাছ। হ্যাঁ,
আচ্ছা আমি শুধু মাছ খাচ্ছি, বাদ বাকি সব নিরামিষ খাচ্ছে। ঠিক আছে, আলু ভাজা, চাটনি, ডাল, ডাল তো থাকবে নিশ্চয়ই।
তুই চাটনি খাস না,
এসে গেছে, দেখতে পাচ্ছ তো এসে গেল ডাল, পোস্ত, আলু ভাজা, চাটনি, লেবু সব এসে গেছে। এসে গেছে মাছ এসে গেছে। বায়না করছে কেন? কিসের বায়না?
আলু ভাজাটা শেষ হয়ে গেছে, আলু ভাজা।
কিসের আলু ভাজা খাবে? বাচ্চাদের জন্য একটু চেয়ে নে। তো যে আলু ভাজা খাবে। তো আমাদের খাওয়া কমপ্লিট, আমরা এখন ওপরে যাব। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো তোজো আর তোজোর মায়ের খাওয়া এখনো হয়নি, তোজো এখনো বায়না করে যাচ্ছে আলু ভাজা খাবো আলু ভাজা খাবো করে। হোটেল বিধানে ঢুকেছি, খাবার দাবার খুবই ভালো। তোমরা পুরীর স্বপ্ন তরী, সোনার তরী না রে, এই সোনার তরী তো, এই ঝুম ঝুম, এটা সোনার তরী আমরা যেটাতে আছি,
ওনার দোকান সোনার তরী।
সোনার তরী তো বললাম, সোনার তরীতে রয়েছি। দেখো আমার মেয়েও ভুল চিনছে, সোনার তরীতে রয়েছি। আর এই উল্টো দিকেই এই দোকানটা, হোটেলটা খুব ভালো খাওয়া দাওয়া। তোমরা পারলে হলিডে হোম এরকম নিয়ে নিতে পারো, কম খরচে ভালোভাবে পুরী করা হয়ে যাবে। খাওয়া কমপ্লিট আজকের মতন। ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা লং ভিডিও হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে। কেননা বিকেলে মার্কেটে একটু ঘুরতে যাবো, সেটা তোমাদের সামনে পরে দেবো। আর এটা আমি পারলে আজকেই এডিটিং করে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, না হলে লং হয়ে যাবে অনেকটাই। তোমাদেরকে হোটেলটার নামটাও দেখিয়ে দিলাম, হোটেল বিধান। খুব ভালো খাওয়া দাওয়া। তোমরা চাইলে সোনার তরীতে উঠে এই সামনে উল্টো দিকেই চলে আসতে পারো। হচ্ছে হলিডে হোম সোনার তরী, যেটাতে আমরা রয়েছি।